কালী পুজোয় বাজি ফাটানোর কড়াকড়ি থাকলেও নিয়ম ভাঙার অভিযোগ ওঠেই। এই বছরেও ব্যতিক্রম হয়নি। কালী পুজোর পরে বাতাসে অনেকটাই বেড়ে গিয়েছে দূষণের মাত্রা। সামনেই আসছে শীতকাল। এমন মরশুমে বাতাসে ভাসমান দূষিত কণার মাত্রা অনেকটাই বেড়ে যায়। দূষিত পরিবেশের সংস্পর্শে বেশি থাকলে মানুষের মতোই পোষ্যের স্বাস্থ্যের উপরেও তার ক্ষতিকর প্রভাব পড়ে। সেই ক্ষতি এড়াতে কী করা প্রয়োজন তা জেনে নিন। পোষ্য সারমেয়দের খোলা জায়গায় শরীরচর্চা করা অনেকেরই অভ্যাস। এই অভ্যাস স্বাস্থ্যকর। খোলা হাওয়ায় হাঁটালে তাদের শরীরের পাশাপাশি মেজাজও ভালো থাকে। তবে পশুরোগ চিকিৎসকদের পরামর্শ, বাতাসে দূষণের মাত্রা বাড়লে বেশিক্ষণ সারমেয়কে বাইরে নিয়ে গিয়ে শরীরচর্চা না করানোই ভালো। হাঁটানো যেতে পারে, তবে সে সময় দূষণ কম থাকবে তখন। ঘরের ভেতরের পরিবেশেও নজর দেওয়া দরকার। ধূপ ধুনোর ধোঁয়া, সুগন্ধি মোম অনেকেই ঘরের ভেতর জ্বালিয়ে রাখেন। এগুলি কিন্তু পোষ্যের ক্ষেত্রে কষ্টের কারণ হতে পারে। এই সব ধোঁয়া থেকে তাকে সরিয়ে রাখতে হবে। স্নানঘর, রান্নাঘরে এক্সজস্ট ফ্যান চালিয়ে রাখলেই ধোঁয়া, গ্যাস, গন্ধ বেরিয়ে যাবে। সারাদিনে পোষ্য যাতে পর্যাপ্ত জল খায় তা নিশ্চিত করতে হবে। দূষণের প্রভাব পুরোপুরি এড়ানো না গেলেও জল খেলে শরীর থেকে দূষিত পদার্থ বেরিয়ে যায়। শরীর সুস্থ রাখার জন্য জল খাওয়া অত্যন্ত জরুরি। শীতের দিনে জল তেষ্টা তুলনামূলক কম পায়, সেই জন্যই পোষ্যের ডায়েটেও তরল খাবার রাখা দরকার। বাতাস পরিশোধনের জন্য বাড়িতে এয়ার পিউরিফায়ার যন্ত্র রাখা যেতে পারে। একই সঙ্গে পোষ্যকে পরিচ্ছন্ন রাখার জন্য ক্ষতিকর রাসায়নিক রয়েছে এমন সাবান, শ্যাম্পু, পাউডারের ব্যবহার থেকেও বিরত থাকতে হবে। পশুরোগ চিকিৎসকেরা সতর্ক করছেন যে বায়ু দূষণের প্রভাবে পোষ্যেরও হাঁপানি, ফুসফুসের সমস্যা হতে পারে। কোনো কারণে পোষ্যের শ্বাসকষ্ট হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। বাড়াবাড়ি রকমের শ্বাসকষ্ট হলে ওষুধের সাথে সাথে ইনহেলার দিতে হবে।